নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমি আজকে আপনাদের সম্মুখে একটি বিরল, বিস্ময়কর, আজীব বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের বাসা বাড়ি কিংবা কোথাও বিল্ডিং আশেপাশে যদি আগুন লেগে যায়, এই আগুন নিবানোর পদ্ধতি বা আগুন নিবানোর দোয়া আমরা কিতাবে পেয়েছি যে কোথাও যখন আগুন লেগে যায়, বাসা বাড়ি হোক কিংবা যে কোনো জায়গা হোক, আগুন লাগার সাথে সাথে কিন্তু আপনার সব কিছু পুড়ে যায়, তাই না? আমরা যে ফায়ার সার্ভিস কিংবা যারা আগুন নিবানোর কাজ করে তাদেরকে ডাকতে ডাকতে এরকম অনেক মানে ইতিহাস পাওয়া যায় যে যেখানে আগুন লেগেছে ফায়ার সার্ভিসকে ফোন বা তারা আপনার ঘটনার স্থানে এসে পৌঁছার পূর্বেই অনেক কিছু নিমিষ হয়ে যায়, সব ছারখার হয়ে যায় পুড়ে। প্রিয় ভাই, আবার দেখা যায় তারা যে কাজ করবে, মানে আপনার কাজ করতে করতেই শুধু এক ইউনিট না, শত শত ইউনিটও কাজ করে, কিন্তু আগুন লাগছে তো লাগছে, নিবে না। তো আমাদের যে বাসা বাড়ি বা যেখানে আগুন লেগে যায় সেখানে যদি এভাবে দোয়া করে, বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা তো সবাই পারে, বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, এইটা আপনার টিলা, বালু কিংবা কাদামাটির উপরে পরে ফু দিবে। ফু দেওয়ার পর যেখানে আগুন লেগেছে, যে বাসায় বা বিল্ডিংয়ে যেখানে আগুন লেগেছে সেখানে নিক্ষেপ করে দেবেন। ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা চাহেন তো আগুন নিভে যাবে। প্রিয় ভাই, এই যে আমার কাছে বিষয়টা শুনলেন, আপনাদের কাছে অনেক বিরল মনে হয় কিংবা তাসকি খেয়ে গেছে। আসলে আমরা এভাবে চিন্তা করিনি বা এভাবে আমরা জানি নাই বা আমরা এই বিষয়ে আমাদের ধারণা বা এই বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা অথবা এই বিষয়ে আমাদের ইয়াকিন বা বিশ্বাস নেই, যার কারণে আমরা আমলও করি না বা আমরা এইভাবে করতেও চাই না, আমাদের বিশ্বাস নেই, তাই আমরা অনেকেই হাস্যকর মনে করি। আপনি বাসা বাড়িতে যদি আগুন লেগে যায়, আপনি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহর প্রতি ইয়াকিন রেখে আমলটা করেন, ইনশাল্লাহ কাজ হবে।